প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে হাজার হাজার মানুষ এসেছে। এই সাইডে হাজার হাজার মানুষ সবাই আসছে, শিক্ষার্থী আসছে, শিক্ষার্থীরা আসছে। এখানে একটাই কারণ আছে, সেটা হচ্ছে এখানে একটা ব্রিজ, ঘোড়াঘাট
সবাইকে বলবো, আপনারা শহরের দিকে আগান, শহরের দিকে আগান, এই লাইনটা অনেক বড় করেন, একদম একদম শহরের উপরে চলে যান আপনারা, লাইন আস্তে আস্তে বড় করতে করতে। এই স্কাউটের সবাই তোমরা কি করতেছো? তোমরা সবাইকে নিয়ে যাও, সবাইকে বলো।
এখানে একটা সেতুর জন্য সবাই আসছে, সাধারণ মানুষ আসছে, ছাত্ররা আসছে। আমাদের একটাই দাবি, এখানে একটা সেতু হবে। এখানে সেতু হলে সবাই যাতায়াতের সুবিধা হয়। এটা মানববন্ধন চলছে, মানববন্ধন।
আস্তে আস্তে এই লাইন অনেক বড় করো, শহরের মধ্যে চলে যাবো আমরা।
এখানে হাজার হাজার মানুষ, শত শত মানুষ সবাই হাজির এখানে। সবাই দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক, সবাই উপরের দিক যান। সেতু হবে। এখানে সেতু হলে কয়া ইউনিয়নের মানুষের সবার জন্য সুবিধা হয়, যাওয়া আসা অনেক কষ্ট হয় এখানে। এই কষ্টের কারণে এরা সবাই মানববন্ধন করতে আসছে। স্কুলের শিক্ষার্থীরা আসছে, সাধারণ মানুষ আসছে, জনগণ সবাই এখানে আসছে। দেখতে পাচ্ছেন এখানে পারাপার পানি ছিল না আগে, এখন একটু একটু পানি আসছে, এখানে সবাই খালি। আমাদের ৭১ টেলিভিশনের সাংবাদিক ভাইরা আসছে, মাই টিভির ভাই আসছে, 24-এর ভাইরা আসছে। দেখতে পাচ্ছেন দর্শক সবাই, প্রচুর মানুষ, লক্ষ লক্ষ মানুষ। সবার একটাই দাবি, এখানে একটা সেতু হোক। এখানে সেতু হলে সবার জন্য সুবিধা হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক জনগণ, অনেক লোক। সবার একটাই দাবি, এখানে একটা সেতু হবে। সাধারণ জনগণ, সাধারণ মানুষ সহ দেশের এই অঞ্চলে যারা আছে সবাই এখানে আসছে। তাদের একটাই দাবি, এখানে একটা সেতু হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে এত লোক আসার কারণ কি?
এখানে এত লোক আসার মূল কারণ হচ্ছে আমাদের এই কুষ্টিয়া ঐতিহ্যবাহী গড়াই নদীর সংলগ্ন কুষ্টিয়া বড়বাজার টু ঘোড়াইঘাট, এটা গুরুত্বপূর্ণ একটা ঘাট। এই ঘাটে শহীদ আবরার ফাহাদ সেতু বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই মানববন্ধন। যেহেতু আমাদের এই ঘাটের উপর দিয়ে চারটা পাঁচটা ইউনিয়নের মানুষ পারাপার হয়, বিশেষ করে নদী যখন পানিতে ভরপুর হয়ে যায় তখন পারাপারের বিভিন্ন বিঘ্ন সৃষ্টি হয়। পরীক্ষার সময় ছাত্রছাত্রীরা সময় মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারে না। একটা মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে, সেই মানুষকে দ্রুত চিকিৎসার জন্য কুষ্টিয়া শহরে যেতে পারে না এবং অনেক সময় যানজটের কারণে, নৌকা ডুবির কারণে মানুষের প্রাণহানি, মৃত্যুহানি ঘটে। এই জন্য এই ঘোড়াইঘাট, কুষ্টিয়া বড়বাজার টু ঘোড়াইঘাটের শহীদ আবরার ফাহাদ নামে এই সেতুটা বাস্তবায়ন করা অতীব জরুরি। আমরা বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে জোর দাবি জানাই এলাকাবাসীর পক্ষ থেকে, আমাদের এই কুষ্টিয়া বড়বাজার টু ঘোড়াঘাটের একটা সেতু নির্মাণ করে এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পারাপারের যে দুর্ভোগ, দুরবস্থা, এটা লাঘব যেন হয়, এই জন্য আমরা তার কাছে এই মানববন্ধনের মাধ্যমে জোর আবদার জানাচ্ছি।
এই সেতু হওয়ার কারণে তো আপনাদের এই অঞ্চলের মানুষের আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা আছে কি?
অনেক অনেক। এই সেতু যখন হয়ে যাবে তখন এই সেতুর পারপাসে অনেক মিল কারখানা, বড় বড় প্রতিষ্ঠান গড়ে উঠবে, মানুষের কর্মসংস্থান তৈরি হবে, অনেক অনেক উপকার হবে এবং গোটা এলাকাটা অনেক উন্নত হবে। অবশ্যই এই সেতু আমাদের জন্য প্রয়োজন।
যারা এই অঞ্চলে গরিব মানুষ চলাফেরা করে, তাদের জন্য কি সুযোগ সুবিধা হবে কিনা?
তাদের জন্য আর্থিক সুযোগ সুবিধা, তাদের কাজকর্মের জন্য বিভিন্ন কর্মসংস্থান বের হয়ে যাবে। দেখা যাচ্ছে বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে পারবে এবং তাদের বিশেষ করে সাধারণ মানুষ যারা শহরে কাজকর্ম করে তাদের জন্য পারাপারের জন্য শহরে এসে কাজকর্ম করাটা অনেকটা সহজ হয়ে যাবে। অর্থনৈতিক দিকে অনেক অনেক উন্নত হবে, ডেভেলপমেন্ট হবে আর কি।
দর্শক, আপনারা শুনলেন, দেখলেন, এখানকার এই ব্রিজটা হওয়ার পরে অনেক মানুষের সুযোগ সুবিধা হবে। তাই আমরা সরকারের কাছে অতি বিলম্বে দাবি জানাচ্ছি যে এখানে দ্রুত সেতুর ব্যবস্থা হোক। আমাদের সেতু ওই সাইডে একটা আছে, তবে এই সাইডে জনগণের পারাপার খুবই সমস্যা হয়। হ্যাঁ, সমস্যা হওয়ার কারণে তারা মানববন্ধন শুরু করছে। সরকারের কাছে একটাই দাবি যে এখানে একটা ব্রিজ অবশ্যই হওয়া দরকার।
লক্ষ মানুষের।